আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং সুস্বাদু গরুর মগজ ভুনার রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটা গরুর মগজ নিয়েছি। মগজটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে মগজের উপর থেকে চামড়া রগ ফেলে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ মগজটাকে এখন আমি ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে এভাবে মথে নিচ্ছি। একেবারেই মিহি করা যাবে না, একটু দানা দানাভাবে মথে নিয়েছি। এখন রান্নার পর্ব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। 1 কাপ তেল থেকে একটু কম হবে। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। সামান্য গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন দিয়ে দিব গরম মশলা, দারুচিনি, এলাচ, লং, তেজপাতা। দিয়ে দিব আদা রসুন পেস্ট, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, 1.5 টেবিল চামচ আদা পেস্ট। এখন দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নিব। কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভাজতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষানো যায়, রেসিপিটা তত সুস্বাদু হবে এবং দেখতেও সুন্দর লাগবে। চুলা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি একটা গরুর মগজ নিয়ে এসেছি। লবণ দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমি দিয়ে দিব হলুদ পাউডার 1 টেবিল চামচ, মরিচ পাউডার 1 টেবিল চামচ, ধনিয়া পাউডার হাফ টেবিল চামচ, জিরা পাউডার হাফ টেবিল চামচ দিয়ে এখন ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা গরুর মগজ। মগজটা দিয়ে ভালোভাবে মশলার সাথে অনবরত নাড়তে হবে। আর দেখেন কি সুন্দর কালার। আর এই গরুর মগজ ভাজি রুটি, পরোটা, নান রুটি, পোলাও, ভাত, যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে। খুবই একটা মজার খাবার। গরুর মগজ আমাদের অনেকেরই খাওয়া হয় নাই, হয়তো ঝামেলা মনে করে। আজ আমার রেসিপিটা ফলো করলে কোনো ঝামেলাই মনে হবে না। কি প্রিয় ভিউয়ার্স, একেবারেই সহজ না? ঢাকা দিয়ে চুলা মিডিয়ামে রেখে 5 মিনিট রান্না করে নিয়েছি।
5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলা পাউডার দিয়ে এখন দিয়ে দিব আস্তা কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি ঝাল খেতে চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব আমি 1 কাপ গরম পানি। গরুর মগজটা আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, তাই 1 কাপ গরম পানি দিয়েই আমি গরুর মগজটা রান্না শেষ করব। চুলা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর যখন এভাবে উপর দিয়ে তেল বেশি আসবে তখন আমি দিয়ে দিব হাফ চায়ের চামচ চিনি। অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে গরুর মগজ বোনাতে। চিনি দিয়ে আরও মিনিট খানিক ভেজে নিব। দিয়ে দিলাম ধনিয়া পাতা, বেশ কিছুটা ধনিয়া পাতা দিলাম। আরও কিছুক্ষণ আমি এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিব। কি প্রিয় ভিউয়ার্স, রেসিপি পেয়ে গেলাম তো? তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। যখনই আমি নতুন কোনো রেসিপি দিব, নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যারা নতুন তাদের অনেক কাজে আসবে। গরুর মগজ ভুনা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর কি যে ইয়ামি হয়েছে, আমি খেয়েছি, এত মজা গরুর মগজ ভুনা। যারা এখনও খাননি অবশ্যই আমার রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, আর পরিবারের সবাই প্রশংসা করবে এই রেসিপির। তাহলে আজ বিদায় নিব, নতুন রেসিপির আমন্ত্রণ জানিয়ে আমি Nazma's Rasoighor থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।